কদমতলায় ফের দু:সাহ‌সিক চুরিকাণ্ড, তদন্তে পুলিশ। ফের দু:সাহ‌সিক চুরিকাণ্ড ঘটে অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন হাফাইটিলা 3 নম্বর ওয়ার্ডের উজ্জ্বলগিরির বাড়িতে। ঘটনার বিবরণে বাড়ির মালিক সহ ওনার স্ত্রী জানান যে মঙ্গলবার গভীর রাত 2:30 নাগাদ একদল চোরেরা উজ্জ্বলগিরির বারান্দার গ্রিল ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার হাতিয়ে নিতে সক্ষম হয়। বাড়ির গৃহবধূ তখন চুরিকাণ্ড টের পেয়ে ঘুম থেকে উঠে চোর চোর বলে চিৎকার করতেই পালিয়ে গা ঢাকা দেয় চোরেরা। উক্ত কাণ্ডে চোরের দল গিরি পরিবারের ঘরের আলমারি থেকে নগদ 25,000 টাকা সহ স্বর্ণালঙ্কার হাতিয়েছে। এ বিষয়ে বাড়ির লোকজন বুধবার কদমতলা থানায় অভিযোগ দায়ের করেন। এই কাণ্ডে পুলিশ তদন্তে নামলেও এই সংবাদ সংগ্রহ পর্যন্ত উক্ত কাণ্ডে কাউকে ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি।
ওয়ার্ড নাম্বার 3।
কদমতলা হাওয়াইটিলা।
কোন গ্রাম পঞ্চায়েত?
কদমতলা।
ওয়ার্ড নাম্বার হইল 3। আমার তো গতকালকে 2টা 30, 30-35 এরকম টাইম হইব রাত্রে। তে আওয়ার পরে রাত্রে তো মানে তিন চারজন মানুষ চুর আইছে, আইয়া আমার দরজাটা গ্রিল ভাঙছে, সামনে গ্রিল ভাঙছে, পিছনে জানলা খুলছে, খুলিয়া একটা লাঠির মধ্যে একটা হুক লাগাইছে, লাগাইয়া মানে সিটকারিটা খুলিছে, খুলিয়া আমি তো কইতাম হয় না ঘুমু। তে রাত্রে খুলিয়া উঠবার পরে এই ইয়ো খুলছে, শোকেস খুলছে, খুলিয়া কাপড় চোপড় জিনিসপত্র বার করছে। করার পরে আমি তো চৌকির সাইডে দিকে ঘুমাইছি, মানে একদিন ঘুমাই অন্য দিকে, আজ ঘুমাইছি অন্য ওই সাইডে। তে আমার গলার মধ্যে একটা চেইন আছিল সোনার, তে চেইনটা মানে অন্য সাইডে ঘুরানি, তারা তো আমার এটা ফলো করছে না। তে শোকেস খোলার পরে আমার আসলে ক্যাশ আসলে এখানে 22,000 টাকা একটা বান্ডিলও। কালকে আমার তো বিজনেস, আমার ওয়েল্ডিংয়ের দোকান আছে বাজারও, ঠিক আমি বিজনেসের মানুষ, সবসময় তো পয়সা কড়ি তো থাকে কম বেশি। আর আমার ফ্যামিলির কাছে আসিল মনে করো ওরকম 5-7 হাজার টাকা হইব, মানে তারা এক্সট্রা রাখছে আর কি। আর আমার মার কানের এক জোড়া আসিল, আর হাতের আংটি দুইটা, আর তোরা বিভিন্ন সোনার, আর রূপার চেইন আসিল ওই দুই তিনটা ওরকম বাড়িতে ফুলা খানোর, তো এটাই নিছে। নেওয়ার পরে হঠাৎ করে তো এই মানে তার কি আওয়াজ হয়েছে, হইয়া উঠছে, উঠা হয়ে পিছন দিকে দরজা খুললা, সামনে গিয়ে দরজা খুললা, মানে ওই মানে হাল্লা চিল্লা করছে, করিয়া দেখে এই ঘটনা। এই যখন বাইরেছে, বাড়িতে যখন আওয়াজ হয়েছে, হয় তাই জন্য চাইছে, চাওয়ার পরে মুখে দিয়ে টর্চ মারিছে। টর্চ মারতেই মানে চোখো বেন্তরা লাগাই দিছে আমার ফ্যামিলির। তো গিয়ে ফট করে মানে লাইটটা অফ করছে, ইয়ে লাইটটা সুইচ দিছে দিয়া, এই গিয়ে আমার ডাক দিছে, "উঠো, উঠো, উঠো।" করতে মানে 10 মাসে উঠছি আমরা। উঠিয়া তো দেখি এই ঘটনা।
এই ব্যাপারে থানাতে জানাইছেন? থানাতে জানাইছেন নি ব্যাপারে?
হ্যাঁ?
থানাতে জানাইছেন নি?
থানা গেছি, সকালবেলা গেছি আমি, গিয়া একটা এন্ট্রি দিয়ে আইছি।
কোন থানাতে?
তারা কইছে 10টা 10টার সময় তারা।
কোন থানাতে?
হ্যাঁ?